আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangla Mim and Babu. আজকে আমরা দুজনেই আছি, অন্য কেউ নাই। ইকরাও নাই, আবদিয়াও নাই। ইকরা ঘুম, আবদিয়া হচ্ছে খেলতেছে।
একরা আজকে কয়টা? 9টা 10টা পর্যন্ত। কয়টা?
আজকে ইকরা হচ্ছে অনেক ডিস্টার্ব করছে, অনেক।
12টার পর থেকে সকাল 10টা পর্যন্ত সে জায়গা ছিল, এখন ঘুমাইছে।
সে জায়গা ছিল, এখন ঘুমাইছে। এটা যে এটা সারা রাত জাগে, যার ঘরে ছোট বাচ্চা আছে এবং রাতে একটু পেট খারাপ হয় বা পেট ব্যথা করে, তখন তারা বুঝতে পারে এই পেইনটা, অন্য কেউ বুঝবে না।
যেই পুরুষরা এগুলা দেখছে সে বুঝে। সব বাচ্চারা কিন্তু আমার এত ডিস্টার্ব করে না।
তা অন্য কেউ মন্তব্য করবে কি বাচ্চাই তো সারা রাত থাকছেই, এটা স্বাভাবিক।
এটা স্বাভাবিক।
তো এটা আসলে স্বাভাবিক একটা বিষয়, কিন্তু প্রতিদিনের জন্য হ্যাঁ সেটা অস্বাভাবিক হয়ে যায়।
ঘুমের টাইমে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে বোঝা যায় যে অস্বাভাবিক।
যখন আমাদের ঘুম আসে তখন যদি ও জায়গা থাকে, বা ও জায়গা থাকা বিষয় না, যদি ডিস্টার্ব করে কান্না করে প্রতিনিয়ত, তখন দেখা যায় কি যে মানে তখন আর সহ্য হয় না।
আমি অবশ্য বলছিলাম যে বাচ্চা কাচ্চার কান্না করলে কি অন্য কোনো পদ্ধতি আছে কিনা।
হ্যাঁ,
মেবি মনে হয় আমি শাক পাতা এদিকে মা বলতেছে, আমি তো এগুলো বুঝি না, মানে মা বলতেছে আমাকে সকালবেলা যে খাবারের দিকে একটু ই হয়েছে এরকম।
আমিও বুঝি না এগুলা, আমার তো আইডিয়া নেই। আমাকেও বললো যে শাক পাতা খায় তো এই জন্য পেট খারাপ বা পেট ব্যথা। আমি শাক পাতা খাইলে, ও শাক পাতা খাইলে ওর পেট ব্যথা করবে।
আচ্ছা, আমি জানি না এটা কতটুকু সত্যি,
হ্যাঁ, ছোটবেলায় শুনতাম যে মা যেটা খায় ওটা সন্তানের নাকি সাইড ইফেক্ট হয়।
এখন আমরা জানি না।
এখন কতটুকু হয় এটা জানি না, এটার জন্য ডাক্তার দেখাইতে হবে।
এটার প্রতি আপনাদের কোনো আইডিয়া আছে কিনা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো।
তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে হইলো 10:30 থেকে 11টার মতো বাজে। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি। আমি তো রেডি না, আমি আগের মতোই আছি। মিম একটু রেডি হয়েছে, দেখেন লিপস্টিক দিছে একটু, তারপরে ওই যে এগুলোরে কি কয় কয়, যাই হোক, যা কয় আপনারা জানেন, তো সেগুলো একটু একটু দিছে।
হইছে এখন এগুলারে যেটাই কয়, আমিও জানি না কি কয়, আমি ডালার কাম দিছি।
এখন হচ্ছে কি আমরা যাচ্ছি শরীয়তপুরে। আমাদের যে অ্যাকাউন্ট আছে সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের। আর হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
ওটার একটা কি লাগবে জানো?
ওই ডাচ বাংলা ব্যাংকের যেই ব্রাঞ্চ আমাদের এইখানে আশেপাশে কোথাও নাই, শরীয়তপুরে আছে, যেটা আমাদের এই বাসা থেকে শরীয়তপুর যে সদর মোটামুটি 35 কিলো দূরে।
আর এখানে এখানে না ই করলে সরাসরি ঢাকায় যেতে হবে আমাদের। তো এখান থেকে আমাদের গ্রামে সৈয়দপুর কাছে,
এখানে যদি না হয় তাহলে ঢাকা যেতে হবে। আর আমার মনে হয় কি যে শরীয়তপুর থেকে এখান দিয়ে সরাসরি ঢাকা চলে গেলেই হয়, কারণ কাছেই।
কিন্তু কাছে দোনোটা সেম সেম, মানে দোনোটাই একই সেম
এখান থেকে যদি আমি কেরানীগঞ্জ ব্রাঞ্চে যাই, আমি যদি ইয়ে করি সবকিছু করে আসি, আমার মনে হয় না 2 ঘন্টার বেশি লাগবে। আবার এখান থেকে গেলেও 2 ঘন্টাই লাগবে।
সেম, 2 ঘন্টায় লাগবে।
এ হচ্ছে গিয়া বিষয়।
তো আপনারা সবাই জানেন আমরা হলো ঘর দেখছিলাম বিক্রমপুর গেছি মতন, তখন একটা ঘর পছন্দ হয়েছিল।
তো ওইটা পরে বলবো, কিন্তু আমাদের আসলে যে পরিমাণ বাজেট আছে এটার ঊর্ধ্বে চলে গেছে আমাদের যে চিন্তা ভাবনা। তো সেই জন্য আমরা একটা লোন নিব
আচ্ছা, আমি একটু শর্টকাট আমরা বলে দিই। আমরা গেছিলাম হলো 1 লাখ টাকার ঘর দেখতে, সেখানে আমাদের 10 লাখ টাকার ঘর পছন্দ হয়ে আসছে আমরা।
1 লাখ টাকা বা ঊর্ধ্বে 2 লাখ টাকা।
হ্যাঁ, আমরা আসলে আমাদের চোখটাই এমন খারাপ চোখ, যেখানে সেখানে চোখ যায় না।
হ্যাঁ, এখন আমরা আসলে কোনটা করবো ডিসাইড করি নাই এখনো পর্যন্ত। অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন, করেন, আমরাও চিন্তা করতেছি যেটাই ভালো হবে সেটাই করব।
হ্যাঁ
কিন্তু টাকা আমাদের কাছে যা আছে তার চাইতে আমাদের আর একটু বেশি লাগবে, তো সেই জন্য একটা লোন উঠাবো, জীবনের প্রথম লোন উঠাবো।
হ্যাঁ, জীবনে আমারও প্রথম যে লোন কিভাবে,
তুমি জীবনের প্রথম না, তুমি বলে আরেকবার উঠাইছো,
আর দূর, ওটা আমার তো অজান্তেই হয়ে গেছে, আমাদের ছবি তুলাইছে হয়ে গেছে কেমনি কি আমি জানি না।
মানে নিজে কাকি একবার উঠাইছিল, সে আমাকে বলছে। তো আমি আমার জীবনের প্রথম, আমি কখনো লোনের মধ্যে যাবো আমি জানি না, মানে কল্পনাও করি না, কারণ আমার এটা পছন্দ না।
হ্যাঁ, তো লোনের জন্য হচ্ছে গিয়ে আমাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটাও 1 বছরের জন্য, 1 বছরের স্টেটমেন্ট, সেটা এখানে দিবে না, দিবে শরীয়তপুরে।
তারপর এখন প্রয়োজন,
ছোট বেবিটাকে রেখে যাচ্ছি, যাইতে আসতে আমাদের 2 ঘন্টা লাগবে।
সেই জন্য আমার যাইতে হবে, এই জন্য তাড়াতাড়ি যাইতেছি, কারণ এখন সারা রাত ও ঘুমায় নাই, এখনো 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাবে, তো সেই জন্য আমরা দুজনে লুকাই লুকাই যাইতেছি তাড়াতাড়ি।
আপনারা দোয়া করেন। হ্যাঁ, তো আপনারা দোয়া করবেন যাতে ইকরা না ওঠে এই 2-3 ঘন্টার মধ্যে, আমরা সময় মতো যে সময় মতো চলে আসতে পারি।
আর কেউ যদি পারেন চলে আসেন ইকরারে দেখার জন্য, একটু সাহায্য করার জন্য।
না, এখানে সাহায্য করার জন্য আমরা দুইটা লোক রেখে যাচ্ছি।
আমার কাকি আছে। আর
তো এখানে হচ্ছে গিয়ে এই যে আমার দুই শাশুড়ি আম্মাকে রেখে যাচ্ছি, যারা আমার মেয়েটাকে যত্ন সহকারে রাখবে। এখানে আমার ছোট ভাইকেও রেখে যাচ্ছি, যে মাঝে মাঝে একটু ঝুলাতে পারবে, যদিও নিতে পারে না।
দেখো, হ্যাঁ, সবার দায়িত্ব দিয়ে গেলাম মাইয়ারে।
হ্যাঁ, এই যে আপুতলা, ছোট আপু যদি ওঠে, এই আমার দিকে দেখো, ছোট আপু যদি ওঠে আপুরে কিন্তু ওই যে আপুর সামনে খেলা করবা, ঠিক আছে? ওকে, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
তো আমরা যেখানে যাইতেছি, যাইতে যেতে শরীয়তপুর 2 ঘন্টা সময় লাগবে, আবার রাস্তাটা একটু ভাঙাচোরা। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থ মতন যাইতে পারি। ছোট মেয়ে যেহেতু রেখে যাচ্ছি, আল্লাহ যাতে একদম ঠিকঠাক মতো আবার বাড়ি পৌঁছায়। আমাদের দুজনের পছন্দের জায়গায় আসছি আমরা। এই গরম আছে আর রোদও আছে, কিন্তু আমরা মোটরসাইকেলে তো বোঝা যাইতেছে না, বুঝলে? তো আমরা বাইক কিনছি, এখনো পর্যন্ত হেলমেট কিনি নাই। তো সে তার ফ্রেন্ডের কাছ থেকে হেলমেট নিয়ে আসলো, লেডিস হেলমেট পেলাম কই?
তোমার মাথায় থাকবে, এটা আমার মাথায় থাকবে।
যাক, আমাদের হেলমেট কিনতে হবে, আস্তে আস্তে করি, সবকিছু একসাথে করা ঠিক না, এই জন্য হেলমেট কিনি নাই। বলছিলাম এই মাসে কিনবো, কিন্তু সবকিছু মিলায় হইতেছিল না।
এটা কোন জায়গা? ডুবরি। রাস্তা খুব সুন্দর। তো আমরা এখন শরীয়তপুর সদরে চলে আসছি না? শরীয়তপুর সদর ব্যাংক কোথায়? এখান থেকে কতটুকু দূর? শরীয়তপুরের ব্যাংক কোথায় আমরা জানি না, কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা সঠিকভাবে বললো না, বললো যে এইদিকে। এখন আমরা খুঁজতে বের হইলাম, অবশেষে পাওয়া গিয়েছে। ঠিক আছে, তো আমাদের কাজ হয়ে গেছে। যাওয়া না?
ভাই খাম দেন একটা।
শুধু শুধু এতক্ষণে আসা, জাজিরা থেকে হয়ে যেত, এখানে এসে শুনি। ওই লোকটা মনে হয় বেশি একটা চিনে না এই জায়গার, বুঝলে? আমরা আসলে যে লোকের দ্বারা লোনটা উঠাবো ওই লোকটা আসলে মানে আমাদের যা বলছে আমরা তাই শুনছি, আমরা পশ্চিম দিকে তাকাই নেই। আমাদের আসলে জানা উচিত ছিল কোন জায়গায় আছে না আছে। শুধু শুধু এত দূরে আসছি মায়া, ছোট মায়া রাখে। এই যে এইখানে ভাইয়ের কাছে হলো দেখলাম। খাবা তুমি?
পেট খালি না, এগুলা খাইলে তো ওই যে আমাদের কাজ শেষ, কাজটা মোটামুটি 5 মিনিটের মধ্যে হয়ে গেল, তাই না?
এইখানে আসাটাই আমাদের লস,
না যাই হোক, তারপরেও যে কাজ হয়েছে এটাই অনেক।
বাড়ির কাছে হইলে এখানে আসাটা লস না আমাদের,
বাড়ির কাছে থুয়া আমরা কত দূর আসলাম।
প্রায় 1 ঘন্টা রাস্তা।
এই লোকটার আমি জরিমানা করুন, দাঁড়াও ভাই, আপনার তো জরিমানা হবে।
হ্যাঁ, ওই যে ওই দোকান থেকে সব দোকানে পাওয়া যাওয়ার কথা তো।
ওই দোকানে পাইছিলাম।
তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা হলো দাঁড়ায় একটু শরবত খাইলাম। আর আমি এটা বুট মনে করে নিছিলাম, বাট এটা ঘূর্ণি, ছোলা, ছোলা ঘূর্ণি, ঘূর্ণি, ঘূর্ণি বানাই এটা দিয়া ঘূর্ণি।
ছোলা
বাট তারপর মজা হয়েছে, লেবু দিছে, টমেটো, চানাচুর। তো সকালে একদম না খেয়ে বের হয়েছে সে। আমি হালকা একটু নাস্তা করছিলাম।
দিন ভাই।
আবু তালহা আর আবদিয়া হলো আঙ্গুর ফল অনেক পছন্দ করে, সেই জন্য ওদের জন্য নিয়ে যেতেছি।
চায়না কমলাটা নাই, চায়না কমলাটা নাই, চায়না কমলা কত এটা?
এটা আধা কেজি দেন।
ওটা তো আপেল না, আপেল ভালো খায়।
আপেল চাবাইতে গাছের মতো লাগে আমার কাছে।
আপ দিয়ে তো খায়, আমি আপ দিয়ে জন্য বলছিলাম।
এটা কত হয়েছে?
চলে আসলাম আমার বাড়ির সামনে। তার বাইকে কি যেন প্রয়োজন আমার। এটা এমনি নিয়ে যাবে?
না দিতে হইব না।
কি দেয় এগুলোতে? কি হয়? স্মুথ চলে বাইক?
হ্যাঁ,
কি হয় এটাতে?
এটা দিলে কি হয়? এটা হচ্ছে তোমার যে তেলটা ঢুকাইছি না, তেলটা পরিষ্কার করে ফেলবে, তেলটাকে আরো স্মুথ করে ফেলবে, মাইলেজটা বাড়ায় দেবে।
তেলটা পরিষ্কার করার জন্য।
ধর 1 লিটার তেলে যদি 35 কিলো যায়, এখন যাবে 37 কিলো, 38 কিলো।
আচ্ছা।
বসো
আমরা 11টা বাজে বের হয়েছি, এখন কটা বাজে?
অনেকটা।
12:45 বাজে। হ্যাঁ বলো, দরকার কে বোকা আইছি।
পাপ্পা।
তুমি অপেক্ষা করতেছিলাও? আচ্ছা আচ্ছা আচ্ছা, আম্মুর কাছে আসি। তোমার অনেক গরম, বাড়ি গেছিলি কে?
পাপা
কি বেবি, তোমার জন্য কি এনেছি জানো?
জেলি, তোমার জন্য স্পেশাল জেলি নিয়ে আসছি। আপনি হলো পোশাক পরে নাই, গরম তো অনেক গরম।
দাঁড়াও গিয়ে দেখো, যাই দেখো, রুমে যাই দেখো।
আবুতাল হ্যাঁ কারণ গেছে গা, এই জন্য তো তুমি মানে রাজার ছেলে কেন বাইরে, সেটাই তো আমি চিন্তা করতেছি।
কারেন্ট গেছে এক ঘন্টা হলো।
আবুতাল বাইরে বের হয় না যতক্ষণ পর্যন্ত কারেন্ট থাকে।
কি অবস্থা? কারেন্ট গেছে না?
একলা উঠছিনি?
কই দেখলাম না তো।
ওঠে নাই এখনো পর্যন্ত, ঘুমাইতেছ না। আল্লাহ রে, অনেক তাড়াহুড়া করে আসছি। আর এইখান থেকে পাওয়া যায় আমাদের, শুধু শুধু ওই লোকটা ওই জায়গায় পাঠাইছে, শুধু শুধু এতক্ষণ ওই জায়গায় ঘুরে আসলো। ই খাও সবুজ, ই খাও না, আঙ্গুর ফল খাও না।
আমি একটা কমলা খাবো।
হ্যাঁ পানি দিয়ে ধুইতেছি তোমাকে, দাও বসো বসো।
ইসটা ভালোই হতো আমাদের, ভালোই
কি কি ভালো হয়েছে?
ভালো হয়েছে। এরা লেগা দেখতে ইষ্টিকা হেগা কই।
আঙ্গুর ফলের লেগা? হ্যাঁ,
এটা তো ঝাড়ু দিও না, এটা সরা কই
তো তুমি ঘরের মধ্যে দিতেছো কেন?
আল্লাহ পানি কই ই ধুলা আমি দিতেছি, ধুলাটা
তো ঝাড়ু দিতেছে না, ফুলের ঝাড়ু দিয়া।
ফুলে ঝাড়ু ঝাড়ু দিও না, ঝাড়ু ঝাড়ু সরা ঝাড়ু দেয় না। আবু তালহা না খাইতে কো না।
ও আপেল
হ্যাঁ আলু চাই।
না, ও আপেল
তাই
আপেল চাই, আপেল।
আপেল চাই। আপেল তো না, কমলা আছে বাবা। কমলা খাবা? কমলা নাও, কমলা খাও, যেটা মন সেটা খাও। ফ্রিজে থাকলে এটা সেই মজা লাগতো, বড় বড় কত। আমি অনেকদিন পরে খাইতেছি।
অনেক বড় বড়, এটা দেখা ভাল লাগলো।
হ্যাঁ, আপনি আগে অনেক আঙুর ফল খেত, আমি ওর এই আঙুর ফল দিয়ে বসে করে রাখতাম, মানে কান্নাকাটি করতো না, এই ফল খেত। আমি দেখলাম মোহাম্মদ এই ফলগুলো খেত, তো কাকেও গেছে।
কাকি গো?
আমাদের ইকরা এখনো পর্যন্ত উঠে নাই। আমরা কয়টা বাজে গেছি?
11:30।
11:30টার দিকে গেছি। এখন বাজে 1টা বাজে না?
হুম, একটা 1:15 বাজে।
1টা বাজে না?
আমি বললাম না আমার 1:15 বাজতে যেতে যেতে।
তো এখনো মেয়ে ওঠে নাই। এই যে মেয়ে 12টার দিকে উঠছে রাত, ঘুমাইছে সকাল 9টার দিকে। তো সে মেয়েকে আর উঠে কেন? তো আমি হলো শাক জ্বালতেছিলাম, তো ভাবি বলো তুমি যাও আমার জন্য শাক নিয়ে আসো, ভাবিদের বাসা থেকে চাল কুমড়া শাক ভর্তা বানাবে সে। তো বাবু হলো বাইক নিয়ে আবার গোসল হতে যেতেছিল, ভাবলাম আমি যাই।